Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হয়ে গেছে এবং আমরা যেমনটি বলেছিলাম আমরা কিন্তু দু একটা পেপারের অ্যাসাইনমেন্টের আনসার আমরা কিন্তু আমাদের এই চ্যানেলেই আপলোড করব প্রত্যেকটা সাবজেক্টের, এবং সেটা কিন্তু আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। এবং আজকে আমরা শুরু করব যেটা দিয়ে, সেটা হচ্ছে পিজি এইচআই থার্ড পেপার। এই পেপারের সমস্ত আনসারগুলো, অথেন্টিক আনসারগুলো আমরা কিন্তু এই চ্যানেলে প্রোভাইড করবো, তোমরা প্রত্যেকেই দেখে নাও। তবে তোমাদেরকে বলবো এটা কিন্তু প্রত্যেকে স্টেপ বাই স্টেপ দেখবে এবং তোমাদেরকে জানাবো সম্পূর্ণ যদি চারটি পেপার পেতে চাও অবশ্যই তোমরা modern Study Centre এর সাথে যোগাযোগ করে নেবে। তো প্রথমেই দেখো এখানে বলা হয়েছে পিজি এইচআই থার্ড পেপারে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটা হচ্ছে মহাত্মা গান্ধীর নেতৃত্বে ডান্ডি মার্চ কোন দিন শুরু হয়েছিল? উত্তর হবে দেখো বারোই মার্চ উনিশশো তিরিশ। এখানে তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার কোন অপশানে এই অ্যান্সারটা আছে, তো তোমাদেরকে জানিয়ে রাখবো যে এই অপশানটা আমরা এখানে শো করিনি যে এ দাগ কি বি দাগ, কারণ অনেকেরই আছে যে অপশান চেঞ্জ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমরা যদি দাগ নাম্বারটা মেনশন করে দিই যে কোন অপশানটা এসেছে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। ওই জন্য শুধুমাত্র আনসার দিয়ে সঠিক এবং অথেন্টিক আনসারটা আমরা এখানে তোমাদেরকে তুলে ধরছি। এরপরে দ্বিতীয় যে কোশ্চেনটা, কখন ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল? উত্তর হবে উনিশশো একান্ন সাল। এরপরে দেখো তৃতীয় প্রশ্ন, Origin of Nationalities of South Asia উনিশশো অষ্টানব্বই বইটি কে লিখেছেন? উত্তর হবে সি এ বেইলি। এরপরে দেখো চার নম্বর প্রশ্ন, আঠারোশো বিরানব্বই সালে বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন কে? এর উত্তর হয়ে যাবে দেখো আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলায় কখন তেভাগা আন্দোলন শুরু হয়েছিল? এর উত্তর হয়ে যাবে হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে। এরপর দেখো ছয় নম্বর প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালে কার সভাপতিত্বে বাউন্ডারি কমিশন গঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে সিরিল র্যাডক্লিফ। এরপর দেখো সাত নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে কানপুরের বিদ্রোহ কে নেতৃত্ব দিয়েছিলেন? এর উত্তর হয়ে যাবে হচ্ছে নানা সাহেব। এরপরে আট নম্বর প্রশ্ন, কোন পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন? এর উত্তর হবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। এরপরে হচ্ছে ন নম্বর প্রশ্ন, যেখানে লেখা আছে কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? এর উত্তর হবে বালগঙ্গাধর তিলক। এরপরে দশ নম্বর প্রশ্ন, Economics history of India under early British rule উনিশশো দুই এই বইটির লেখককে? উত্তর হবে হচ্ছে রমেশচন্দ্র দত্ত। এরপরে এগারো নম্বর প্রশ্ন হচ্ছে অসহযোগ আন্দোলনের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? এর উত্তর হয়ে যাবে লর্ড আরউইন। এরপরে বারো নম্বরের প্রশ্ন, উনিশশো উনআশি সালে স্বদেশ মুভমেন্ট ইন বেঙ্গল উনিশশো তিন থেকে উনিশশো আট বইটি কে লিখেছিলেন? উত্তর হয়ে যাবে সুমিত সরকার। এরপরে দেখো আমরা স্ক্রোল করে নিচে যাব, তেরো নম্বরের প্রশ্ন, কে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি গঠনে যুক্ত ছিলেন? উত্তর হয়ে যাবে আচার্য নরেন্দ্র দেব। এরপরে চোদ্দো নম্বরের প্রশ্ন, উনিশশো পাঁচ সালের পূর্বে কে প্রথম বঙ্গভঙ্গের পরিকল্পনা করেছিলেন? এর উত্তর হয়ে যাবে লর্ড কার্জন। এরপরে পনেরো নম্বরের প্রশ্ন, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় মিশ্র অর্থনীতিকে বেছে নেওয়া হয়েছিল? এর উত্তর হয়ে যাবে দ্বিতীয়। এরপরে দেখো ষোলো নম্বরের প্রশ্ন, কেরালায় মন্দিরে প্রবেশ আন্দোলনের প্রধান উদ্দেশ্যগুলি কী ছিল? এর উত্তর হয়ে যাবে অস্পৃশ্যদেরকে হিন্দু মন্দিরে এবং রাস্তায় প্রবেশাধিকার দান।
এরপরে সতেরো নম্বরের প্রশ্ন, ভারতের সংবিধানে কতগুলি আর্টিকেল আছে? এর উত্তর হয়ে যাবে তিনশো পঁচানব্বইটি। এরপরে আঠেরো নম্বরের প্রশ্ন, কে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন? এর উত্তর হয়ে যাবে শচীন্দ্র প্রসাদ বসু। এরপরে উনিশ নম্বরের প্রশ্ন, উনিশশো উনিশ সালে ভারত শাসন আইনের পর্যালোচনার জন্য ব্রিটিশ সরকার কর্তৃক গঠিত কমিশনের নাম কী ছিল? এর উত্তর হবে সাইমন কমিশন। এরপরে কুড়ি নম্বরের প্রশ্ন, কখন যুগোস্লাভিয়ার বেলগ্রেড প্রথম জোট নিরপেক্ষ আন্দোলন কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল? এর উত্তর হবে সেপ্টেম্বরের উনিশশো একষট্টি সালে। তো এই যে প্রশ্ন উত্তরগুলো আমরা দিলাম একেবারেই কিন্তু অথেন্টিক আনসার, এবং তোমাদেরকে জানিয়ে রাখবো এই যে প্রশ্নগুলো আমরা দিলাম এগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের কোশ্চেনে রিপিট হবে এবং তোমরা প্রত্যেকেই সম্পূর্ণটা দেখবে, দেখেই কিন্তু তোমরা আনসারগুলো সঠিক আনসারগুলো টিক করবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখবো তোমাদেরকে অপশান কিন্তু আমরা এই জন্যই দিলাম না, কারণ যদি তোমাদের অপশানের ঘুরিয়ে ফিরিয়ে আসে তখন কিন্তু সেই অপশানটা সঠিক থাকবে না। তো সেক্ষেত্রে আনসারগুলো প্রত্যেকেই দেখে নেবে এবং সম্পূর্ণ আনসারগুলো পেতে অবশ্যই তোমরা modern Study Centre এর সাথে যোগাযোগ করে নেবে। সম্পূর্ণ এখানে কিন্তু তোমরা স্বল্পমূল্যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার আনসারগুলো পেয়ে যাবে। এবং আমরা অবশ্যই আরও আনসারগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আসবো। তার আগে প্রত্যেকেই রিকোয়েস্ট করবো তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।